Hi guys, good morning, a big welcome to my channel. আজ শীতের রোদের সেই মাখো মাখো যে রোদটা হয় না, সেই রোদটার সাথে আজকে একটা নতুন সকালের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ঘুম থেকে উঠেই জাস্ট রোদে এসে দাঁড়িয়ে গেছি, কারণ খুব ঠান্ডা, মানে এখনকার তো ওয়েদারটাই এরকম বলো। আর মাসি বাড়িতে ছিল একটা কুল গাছ, আর এই মিনিটা দেখো কি সুন্দর পাঁচিলের উপরে, আসলে ওটা পোষা মিনি। তারপরে কিছু ফুল দেখছিলাম, মানে মাসি বাড়ি ছোট এলাকা হলে কি হবে, ভালো মানে বেশ ফুল গাছ ফল গাছে ভরা। এখানে মেশো সকালে টিভি দেখছিল, এটা ছাড়া রবিবারে কি কাজ বলো। আর এখানে আমি বানাচ্ছিলাম, আমি দেখো কত লোক একসাথে মিলে সকালের ব্রেকফাস্টটা বানাচ্ছিলাম। ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট, আমি আর বোন মেনলি বানিয়েছিলাম, মা আর মাসি দেখছিল সামনে দাঁড়িয়ে। আর এই যে খেতে বসে একটু ক্যাত মেরে ছবি তোলা, ঢং করা, এগুলো তো আমাদের ধর্ম বলো। আর যখন অনেকদিন পর রিলেটিভসরা এক জায়গায় হয় তখন তো এগুলো আরও বেড়ে যায়। এরপরে আমি, মেশো আর বোন মিলে চলে গেছিলাম বাজারে। আসলে আমি এই জায়গাটাতে প্রথম গেছিলাম, এই মাসি বাড়িটাতে, তাই মানে ওই জায়গাটার পরিবেশটা কীরকম এটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। এই যে এখানে এইটাই হচ্ছে শিমুরালির বাজার। তো এখানে মেনলি সবজি ছিল, আর এরপরেই মাছের বাজারটা, এই দেখো এটা মাছের বাজার। তো তখন আমি আর মানে শুধু ভিডিওই করেছি, কোনো ভয়েস ওভার দেইনি, আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছিলাম, কারণ খুব চিল্লামিল্লি হচ্ছিলো তো এখানে। তো এই যে এরপরে বাজার করে নিয়ে সব কিছু আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়ি এসেই দেখছি মাসির ভেটকি মাছ আর পাবদা মাছ ভাজা কমপ্লিট। সকালের ভাতটা আমি খাবো এখন। তো পেঁয়াজ ভাজা আর ভেটকি মাছ ভাজা দিয়ে জাস্ট অসাধারণ লেভেলের কিন্তু লাগছিল। মানে সেই শীতের সকালে ডিম টোস্ট, তারপরে ভেটকি মাছ দিয়ে ভাত ভাজা, মানে জাস্ট অসাধারণ জলখাবার একটা। এরপরে আমি আর বোন বসে গেছিলাম কালকে রাতের ইনকমপ্লিট মেহেন্দিটা কমপ্লিট করতে, আর এই ডিজাইনটাই মেনলি করবে ও ভাবছে। তো এরপরে স্নান টান করে আমি একটু একটু রেডি হয়ে গেছিলাম। আর রেডি হওয়ার পর আমরা রিলস করার জন্য আর ফটোশ্যুট করার জন্য রেডি হয়েছিলাম। ওইগুলো করার পর দুপুরের লাঞ্চটা করে নিলাম তাড়াতাড়ি করে, কারণ একটা মানে জিনিস আছে তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। আসলে জিনিসটা হয়েছে বলি তোমাদেরকে, বোনের একটা ফ্রেন্ডের বাড়িতে ইনভাইট ছিল, কিন্তু মানে যখন শুনলো সেই দিদিভাইটা যে আমি এসেছি, মানে খুব যে আমাকেও যেতে হবে, তো মানে উইদাউট ইনভিটেশন আমিও চলে গেছি বোনের সাথে। আর এই যে তত্ত্ব, আমরা গেছিলাম রিসেপশনের দিন, তো এখানে এন্ট্রির জন্য সবাই দাঁড়িয়েছিল, আর এই যে আমরা এন্ট্রি নিচ্ছিলাম সবাই মিলে। আর এই দিদিভাইটারই রিসেপশন ছিল। এই দিদিভাইটা সম্পর্কে আমার বোনের একটা দিদি হয়। তো এই দিদিভাইটা খুব ভালো ছিল, আমাকে বারবার ফোনেও বলেছে, তারপরে যাওয়ার পর খুব সুন্দরভাবে কথাবার্তা, মনেই হচ্ছিল না যে আমি উইদাউট ইনভিটেশন এসেছি। তো যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম স্টার্টার্স খেতে। স্টার্টার্স খেয়ে চলে গেছিলাম সরাসরি মেইন কোর্সে। আর মেইন কোর্সের আমার এখানকার যে উইদাউট ইনভিটেশন নিমন্ত্রণ বাড়ি খাওয়াটা, এটা আমার আরেকটা চ্যানেল ফিকশন Arpita, সেখানে শর্টসে আপলোড করা আছে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো এই যে এবার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.